ইসলাম শান্তির যে একটা ধর্ম, তার আরেকটা নমুনা আপনাদেরকে দিতে চাই যে ইসলামের খুবিটা দেখুন। রাসূলুল্লাহর আদর্শ যদি কেউ মেনে চলে তাহলে ইনশাআল্লাহ ইসলামকে প্রচার করতে গেলে কোনো তরবারি, কোনো হাল হাতিয়ার কেউ ব্যবহার করেনি আর কোনোদিনও প্রয়োজনও পড়বে না। আপনি আদর্শবান হয়ে যান, ইনশাআল্লাহ ইসলামের এমনি অগ্র কি বলছে দিয়ে প্রসার এবং প্রচার হয়ে যাবে। দিল্লির জামে মসজিদে এক ভিক্ষুক ভিক্ষা করছিলেন। আচ্ছা আপনারা এই মা এই কথা শুনুন, দিল্লির জামে মসজিদে এক ভিক্ষুক ভিক্ষা করছিলেন। আচ্ছা বলেন তো, অনেক টুরিস্ট আসে, বিভিন্ন দেশ থেকে আসে, ইংরেজরা বিশেষ করে এই সমস্ত জিনিস দর্শন করার জন্য আসে। তো এক ইসাই এসেছিল, আসার পরে যাই হোক যখন ওকে ভিক্ষা দিতে গেল, ভিক্ষা দিতে গিয়ে কোনো রকম ওর বটুয়া, ওর যে থলি, ওর যে টাকা যেখানে রাখা ছিল সেই ব্যাগ কিন্তু ছেড়ে দিয়ে চলে গেছে। খুঁজতেও আসেনি, ওই বেচারা কিন্তু অলরেডি বাড়ি চলে গেছে। ওই ভিক্ষুক বললেন, এইভাবে করে ইংরেজ সমস্ত টাকাগুলো আমার কাছে ছেড়ে দিয়ে ভুলক্রমে বাড়ি চলে গেছে। যখন টাকা ছেড়ে দিয়ে গেছে, ওই ইংরেজকে আমি তন্ন তন্ন করে খুঁজলাম, সন্ধান নিলাম, কিন্তু পেলাম না। বেরাদার মুসলমান, বড় আফসোসের বিষয়। ভিক্ষুক প্রথমত মনে মনে চিন্তা করল, এত টাকা পেলাম, আজকের পর থেকে আমাকে আর কোনোদিনও ভিক্ষা করার প্রয়োজন হবে না, ভিক্ষা জীবনে করব না। কিন্তু পরবর্তীকালে ও চিন্তা করছে, এটা তো আমার সম্পদ নয়, এটা হচ্ছে অন্যের সম্পদ, অন্যের টাকা, অন্যায়ভাবে আমি খরচা করব, তার হিসাব আমাকে কিয়ামত দিবসে দিতে হবে, ঠিক কিনা বলুন? এইভাবে অপেক্ষা করছি। যেহেতু ইংরেজ ছিলেন সেহেতু জানেন কোনো না কোনো একটা দিন এই জায়গায় আবারও আসবেন। যেদিন দেখা পেয়ে নেব ওই দিনটাতে আমি ইংরেজের আমানত তার কাছে ফেরত করে দেব। এইভাবে আমানত রাখতে লাগলেন, থাকতে লাগলো। যখন বেশ কিছুদিন হয়ে গেছে বেড়াদার, এইভাবে থাকতে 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 দু চার বছর পরে ওই ইংরেজ আবারও জামে মসজিদ দিল্লির পরিদর্শনের জন্য এসেছি। ওইভাবে ভিক্ষুক ইংরেজকে দেখতে পেয়ে চিনে নিয়েছে। ভিক্ষুক গিয়ে ওই ইংরেজকে ডেকে এনে বলছেন, বলে শোনন, বলে কি হয়েছে বলবা তো? বলে আপনার মনে না থাকলেও আমি ভিক্ষুক হলেও আমার মনে আছে। বলে কেমন, কি মনে আছে, কি হয়েছে বলো? ওই দিন ভিক্ষুক বলেছিলেন, দুই তিন বৎসর আগে আপনি জামে মসজিদের পরিদর্শন করার জন্য এসেছিলেন, আপনি আমাকে ভিক্ষা দিতে এসে ভুলক্রমে ব্যাগটাকে, টাকার থলিটাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন। আপনাকে আমি খুঁজলাম, পেলাম না, কোথাও খুঁজে না পাওয়ার কারণে আমি এই ব্যাগটাকে সযত্নে রেখে দিয়েছিলাম। ইংরেজ হাসছেন, হেসে হেসে বলছেন, বলে ও ভিক্ষুক বলো, টাকাই তো ছিল। বলে হ্যাঁ, খরচা কেন করনি? কারণ ওই সকল টাকা, ওই সমস্ত টাকা যদি তুমি ব্যয় করতে, আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার তো স্মরণ ছিল না। আরে তুমি খরচা করলে তোমার ভিক্ষা করার আর প্রয়োজন হতো না।
ইংরেজ বলছে, এত টাকা তুমি খরচা করতে কেন করোনি?
কিন্তু ভিক্ষুকের কথা শুনুন, মুসলমানের চরিত্র, মুসলমানের ব্যবহার, আচার আচরণ কেমন হওয়া উচিত। ভিক্ষা করছে, প্রয়োজন আছে, প্রয়োজন থাকার পরেও কিন্তু ওই টাকাগুলোকে হাত দেয়নি, ওই টাকা খরচা করেনি। ইংরেজির কথার জবাবে বলেছিলেন, আপনি মুসলিম না খ্রিস্টান? বলে আমি খ্রিস্টান ধর্মের অনুসারী। বলে তাহলে শুনুন, আমি যদি আপনার টাকা অন্যায়ভাবে ব্যয় করতাম, আমি আমার কাজে ব্যবহার করতাম, আজকে আপনি জানতে পারতেন না। কিন্তু কিয়ামত দিবসে আমার আল্লাহ পাকের হুজুরে যদি আপনি লালিশ জানিয়ে দিতেন, আমি ঈসা নবীর উম্মত, ঈসা নবীকে মাননেওয়ালা, আমি নবীর অনুসরণকারী শাহ নবীর, দেখো আমি শাহ নবীর উম্মত হয়ে টাকা ছেড়ে দিয়ে এসেছিলাম, আর ইনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারী, শ্রেষ্ঠতম নবীর অনুসারী। তারপরেও আমার টাকাগুলোকে অন্যায়ভাবে সে ব্যয় করেছে। যদি সেদিন তুমি লালিশ দিয়ে দিতি, তাহলে আমার নবীর শান, আমার নবীর মান আমার জন্য অনেকটা কমে যেত, তা আমি হতে দেয়নি। আমার নবীর শান আমি কমতে দেব না। ফলত আমি এইভাবে করে ওই টাকাগুলো আমানত স্বরূপ রেখেছি। আমার নবী বলেছেন, কেউ যদি তোমাকে এক টাকা রাখতে দেয় তুমি খরচা করিও না, যার আমানত তার কাছে ফেরত দিয়ে দাও। বন্ধুগণ, বর্তমানে যদি আমরা কারোর কাছে টাকা কিংবা কোনো কিছু আমানত স্বরূপ রাখি, আমাদের নেচার, আমাদের বৈশিষ্ট্য এতটাই খারাপ হয়েছে যে আমরা ওই আমানতের টাকাগুলোকে খেয়ানত করি, নিজের কাজে ব্যবহার করি। এইভাবে করে আমরা নিজের কাজে আপনার কিনা ওই সকল টাকাগুলো আপনার কিনা ব্যবহার করে থাকি। বন্ধুগণ, নবী আমার বলেছেন, আমানতি যারা খেয়ানত করবে তাদের ঠিকানা জান্নাত হবে না, জান্নাত হবে না, বরং তাদের ঠিকানা জাহান্নাম হবে। কোথায় হবে? জাহান্নাম। কিন্তু অনায়াসে আমরা আমানতে খেয়ানত করে চলে যাচ্ছি। এবার কেমন করে? তার আগে একটা আবার ঘটনা বলতে হবে, না বুঝতে পারবেন না। একজন আল্লাহ পাকের ওয়ালি, যার নাম ছিল গিয়ে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। আচ্ছা, খারাপ লাগছে শুনতে কি আপনাদের খারাপ লাগে? তাহলে ডেকে নিচ্ছি বক্তাকে, যে ঘটনাটা শুনুন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন ইন্তেকাল করলেন, বড় মাপের আল্লাহওয়ালা ছিলেন। ওনার জানাজাতে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো মানুষ ছিল না, লক্ষ লক্ষ মানুষের সমাগম তিনার জানাজাতে। কিন্তু শর্ত দিয়েছিলেন, একজন আল্লাহওয়ালা ইন্তেকাল করেছেন, জানাজা কে পড়াবেন? আপনি মরলে আমি নূর আলম পড়াবো, আমি নূর আলম মরলে হয়তো কোনো না কোনো ইমাম এসে আমার জানাজা খানা পড়াবে। বেরাদার একজন আল্লাহর ওলি বলে কথা, নেক বলে কথা, আল্লাহর বন্ধু বলে কথা, কে পড়াবে জানাজা?
অতগুলো মানুষের মধ্যে কোনো মানুষ আগে বাড়ে না, কোনো মানুষ আগে যায় না, কোনো মানুষ সাহস পায় না। একজন ব্যক্তি অ্যালাউন্স করছে, আমাদের ওলির জানাজা কে পড়াবে? আচ্ছা বলেন, এই গ্রামে কেউ যদি মারা যায় তাহলে জানাজা কে পড়াবে?
ইমাম, তাই তো?
ইমাম পড়াবে। ইমাম আগে বেড়েছেন। একজন বয়স্ক লোক, বৃদ্ধ লোক এসে বলছেন, ইমাম আপনাকে জানাজা পড়াতে দেওয়া হবে না। বলে কেন? এই জন্য আপনাকে জানাজা পড়াতে দেওয়া হবে না, যেহেতু আপনি জানেন না আমার পীর মুর্শিদ ইন্তেকালের পূর্বে বলে গিয়েছেন আমার জানাজা ওই ব্যক্তি পড়াবে যে কোনোদিনও নামাজে তাকবীরে ওলা ছাড়েনি।
মানে একদম স্টার্টিং এ গিয়ে নামাজ ধরেছে, কোনোদিনও জামাত কাজা হয়নি।
দ্বিতীয় নম্বর শর্ত কি? যে কোনোদিনও কোনো মহিলার দিকে কু নজরে দৃষ্টি দেয়নি, দেখেনি। তৃতীয় নম্বর হলো যে কোনোদিনও মিথ্যার আশ্রয় নেয়নি, কোনোদিনও খারাপ কর্ম করেনি। চতুর্থ নম্বর হলো যে আসরের নামাজের সুন্নাত পর্যন্ত কোনোদিনও ছেড়ে দেয়নি। ওই সমস্ত গুণাবলী যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে সেই আমার ওলিয়ে কামিলের জানাজা পড়াবে।
সব হতভঙ্গ হয়ে গেছে, এখন কার এইভাবে গুণ আছে? আজ আমরা রাস্তা দিয়ে যাচ্ছি তো একে উকি মারছে, ওকে দেখছি, অমুক করছি তুমুক করছি, এর জিনিস চুরি করছি, হচ্ছে তো?
ওই সমতে বেড়াদার মুসলমান শুনে রাখুন দিয়ে, যখন এলান করা হলো এই গুণাবলী কার মধ্যে আছে, ওই সমতে লক্ষ লক্ষ মানুষের ভিতর থেকে একটা লোক বেরিয়ে আসলো, চাদরখানা ঢাকা দিয়ে নিজের মুখমণ্ডলখানা গোপন করে আগে বাড়তে লাগলো। বাড়তে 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 আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির লাশের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। গিয়ে বলছেন, হুজুর আপনাকে বলেছিলাম আমার জীবনের কোনোদিনও কোনো বিষয়কে প্রকাশ করবেন না মানুষের সামনে, কিন্তু হুজুর গো, আপনি জীবন দশায় এগুলো না করলেও ইন্তেকালের পরে আমার সব কিছু উন্মোচন করলেন। আপনি যাওয়ার পরে আমি যে এই সমস্ত ইবাদত করে থাকি, আমার যে গুণ আছে, এটা আমি কোনো মানুষকে কোনোদিনও জানাতে চাইনি। আপনার জন্য মানুষ জেনে নিল হুজুর। বেরাদার মুসলমান, ওই লোকটা এত ভিড়ের মধ্য থেকে একজন আল্লাহওয়ালার নামাজে জানাজা পড়ালেন। লোকটার নাম শুনবেন, একজন পাঁচশো খানা টাকা দিন। নাই, সুবহানাল্লাহ। এই তো বার হচ্ছে কি ভাই, পাঁচশো খানা টাকা ওই তো পিছনে দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আপনাদের মধ্য থেকে পাঁচশো। আল্লাহ গো, যারা যারা টাকা লুকিয়ে রেখেছে আল্লাহ তাদের টাকা গায়েব হয়ে যাবে। দিয়েছে, ওই অনেক দিয়েছে। সুবহানাল্লাহ। বন্ধুগণ, দোস্ত আমার, আপনাদেরকে আমি বুঝাতে চাই লোকটার নাম কি, ওই ভাগ্যবান কে ছিল? ও সাধারণ কোনো মানুষ ছিল না, আর না থাকারই কথা, কারণ যেহেতু আল্লাহওয়ালার জানাজা পড়াবে, সাধারণ মানুষ তো আর পড়াতে পারে না। কে পড়াবে বলুন? তাহলে বোঝা গেল যিনি পড়িয়েছেন তিনি সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না। ওনার নাম ছিল শামসুদ্দিন আলতামাস, ওই যুগের বাদশাহ। তাহলে বলুন, যারা আল্লাহওয়ালার সহবতে, নেক মানুষের সহবতে থাকবে, তাদের শরাপন্ন নেবে, জীবন বদলে যাবে। আলিমের সঙ্গে ধরলে কোনোদিনও কেউ লুচ্চা, গুন্ডা, বদমাইশ, মাওয়ালি হতে পারে না, মদখোর হবে না, গাঁজাখোর হবে না, চোর চান্ডাল হবে না, লাফাঙ্গা হবে না, হবে। কিন্তু এই আলিম ছাড়া নেককার, দিনদার, পরিষ্কার মানুষ থেকে যখন নিজেকে দূরে সরিয়ে নেবেন, শয়তান আপনাকে আক্রমণ করবে। ওই শয়তান পুরোপুরিভাবে নিজের ক্যাপচারে করে নিয়ে আপনার হাতে মদের গ্লাস পর্যন্ত থামিয়ে দেবে, তাসের তাসের এইভাবে পট্টিগুলোকে আপনার হাতে থামিয়ে দাবি, জুয়ার আড্ডাতে বসিয়ে দেবে বেরাদার। এইভাবে করে হালাল হারামের কিছু পার্থক্য করার ক্ষমতা থাকবে না। আজ একজন বাদশাহ এত বড় পয়সাওয়ালা, এত টাকাওয়ালা, একটা সাম্রাজ্যের মালিক, তারপরে একজন আল্লাহর ওলির সাথে থেকে দেখুন কত বড় নেক হয়েছিলেন। বাদশাহ যদি নেককার হয় তাহলে বলুন আপনার কিনা ওইভাবে করে আল্লাহওয়ালা কিভাবে নিজের লিডারকে নির্বাচন করেছিলেন। আজ বিভিন্ন জায়গায় দেখা যায়, যদিও বা এই জায়গার কথা আমি বলতে চাই না, অনেক মসজিদের যারা সর্দার, গ্রামের মরল, গ্রামের সর্দার, যারা কর্মকর্তা, এইভাবে করে তারা আমানতে খেয়ানত করে কিনা বলুন। টাকা চাইলেন, মসজিদে টাকা দিল একটা গরিব লোক, ধনী, ফর্সা, কালো, সব ধরনের লোক আল্লাহর ঘরকে নির্মাণার্থের জন্য টাকা দিয়েছে। এদিকে মসজিদ মাদ্রাসাকে চালানোর জন্য তারা অর্থ ব্যয় করেছে। এবার আপনি ওই সকল টাকা নিয়ে মালিকানা করছেন মসজিদ মাদ্রাসার নাম স্বরূপ, কিন্তু টাকা ব্যবহার হচ্ছে গিয়ে পার্সোনাল খাতে। ও বাবাজি ভাইরা, জবাব কেমন করে দিবেন কিয়ামতের দিনে বলুন? আমার আল্লাহ পাক যদি এইভাবে আপনার কাছে জবাব চায় তাহলে কি করে আপনি জবাব দেবেন? ও বন্ধুগণ, ইসলাম কখনো আমাদেরকে খারাপ পথ দেখায়নি। ইসলাম কখনো আমাদেরকে এইভাবে করে আপনার কিনা খারাপের শিক্ষা দেয়নি। ইসলামের সৌন্দর্য হলো এটাই, কেউ যদি অসহায়, মুসলিম তো মুসলিম, কাফির যদি থেকে থাকে, গায়ের মুসলিমের কোনো যদি লোক ক্ষুধার্ত থাকে, তবুও নবী বলছেন তাকে খাবার দাও।
কি বলেছেন?
খাবার দাও। কিন্তু আমরা কতটা দুর্ভাগ্যবান, তাদেরকে তো খাবার দেওয়া দূরের কথা, অসহায় গরিবদের দিকে তাকানো তো দূরের কথা, আমরা নিজেদের পেট ভরাতে ব্যস্ত, হারাম জিনিস এইভাবে করে পেটে ভরতে ব্যস্ত হয়ে গেছি। বন্ধুগণ, কবরের কথা স্মরণ রাখেন, হাসর মিজানের কথা স্মরণ রাখেন।
বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আয়েশার ঘরে ছিলেন। বিবি আয়েশা এইভাবে বসে আছেন নবী আমার। বিবি আয়েশার জান মুবারকে উরুতে মাথা দিয়ে আরাম করছিলেন। নবী আমার বলছেন, ও আয়েশা রে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, মসলা কে আলা হযরত হযরত আল্লামা মুফতি শকিল আহমদ সাহাব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।